বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে এয়ারড্রপটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Mande Network. তো Mande Network তারা হচ্ছে তাদের testnet চালু করেছে। তো এই টেস্টনেটে পার্টিসিপেট করলে তারা রিওয়ার্ড হিসাবে, ঠিক আছে, একটা বিগ অ্যামাউন্ট রেখেছে। তো এখানে দেখুন যে তাদের লিডার বোর্ড যে আছে, তাদের টেস্টনেটে পার্টিসিপেট করার পর আপনাকে এক্সপি কালেক্ট করতে হবে। এই এক্সপি কালেক্টের মাধ্যমে টপ 5000 আপনার হচ্ছে ওয়ালেট যাদের থাকবে, হ্যাঁ, তো তারা হচ্ছে একটা ভালো আপনার হচ্ছে প্রফিট পাবে। এবং টপ 5000-এর নিচেও যদি কেউ থাকে তাহলে তারাও ভালো বেনিফিট পাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন 5000-এর মধ্যে থাকার। 5000-এর নিচেও যদি থাকেন সমস্যা নেই, তারাও এয়ারড্রপ পাবেন। তো চলুন আমরা কিভাবে এই Mande নেটওয়ার্কের টেস্টনেটে পার্টিসিপেট করব দেখে নিই। তো এই যে এটা হচ্ছে আপনার Mande নেটওয়ার্কের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসলেই পরে আপনারা এই যে দেখুন testnet যে সেকশনটি আছে, আমরা টেস্টনেটে চলে যাব। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন করতে পারেন, অথবা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নিয়মিত আপডেট পেয়ে যাবেন। তো এই যে দেখুন আমরা টেস্টনেটে চলে এসেছি Mande নেটওয়ার্কের। তো এইখানে আসার পরে আমাদেরকে এই যে দেখুন এয়ারড্রপ সেকশন আছে, তো এগুলো আমরা পরে দেখব। আমরা সর্বপ্রথম কানেক্ট ওয়ালেট করে নিব। তো আমি কানেক্ট ওয়ালেট করতেছি। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে। তো এই যে দেখুন রিকোয়েস্টে আপনার হচ্ছে Mande নেটওয়ার্কের যে আপনার যে চেইন যে আছে চেইনটা অ্যাড করতে বলবে। তো আমরা এই Mande নেটওয়ার্কের চেইনটা অ্যাড করে নেব। আপনারা এগুলা দেখে নেবেন, দেন অ্যাপ্রুভ করে দেবেন, দেন সুইচ নেটওয়ার্ক। তো এখানে আমি নেক্সট করে দিব, কানেক্ট করে দিব এখন। তো এই যে দেখুন আমাদের কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে দেখুন আর্ন মান্ট, ঠিক আছে, তো আমরা এই আর্ন Mande ক্লিক করব। দেন আমরা এখানে দেখুন কানেক্ট টুইটার, তো আমরা আমাদের টুইটার অ্যাকাউন্টটি কানেক্ট করে নিব, অথরাইজ অ্যাপ করে দিব। দেন আমরা অ্যাগেন আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমরা আমাদের ওয়ালেট কানেক্ট করে নিয়েছি, এই যে দেখুন। দেন এখানে দেখুন যে link your wallet with Twitter X, তো আমরা লিঙ্ক বোথ করে দিব। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট যাবে, তো আমরা সাইন ইন করে দিব। তো এই যে দেখুন এটি করার ফলে আমরা testnet টোকেন হিসেবে 30 মান্থ টোকেন পেয়েছি। তো আমরা এখন এই যে এয়ারড্রপ সেকশনে চলে আসবো। এটা আমরা এয়ারড্রপ সেকশনে আসি। আমরা এই যে দেখুন ক্রিয়েবিলিটি স্টেকিং এখানে চলে আসবো।
এইখানে আসার পরে এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের নিজের অ্যাড্রেসেও স্টেকিং করতে পারেন এবং অন্য কারো অ্যাড্রেসেও স্টেকিং করতে পারেন। তো সবচাইতে ভালো হয় আপনারা, যেহেতু এটা testnet, আপনারা আপনাদের নিজস্ব অ্যাড্রেসটায় স্টেকিং করবেন এবং আপনাদের যদি বন্ধুর কারো থাকে তাহলে তার অ্যাড্রেসটাতেও স্টেকিং করবেন এবং সেও যাতে আপনার অ্যাড্রেসটাতে স্টেকিং করে। তো আপনারা যদি চান ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ওয়ালেট অ্যাড্রেস দিতে পারেন, আমি স্টেক করব এবং আমার ওয়ালেট অ্যাড্রেসটিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে আমার অ্যাড্রেসেও স্টেক করতে পারেন। তো ক্রেডিবিলিটিতে এসে আমরা এখানে স্টেক করে দিব। তো আমি প্রথমে আমার নিজের ওয়ালেট অ্যাড্রেসটিতে স্টেক করব। তো আমি এখানে 5টি টোকেন Mande টোকেন স্টেক করে দিব, স্টেক। তো আমার ওয়ালেটে মেটামাস্ক ওয়ালেটে একটা রিকোয়েস্ট আসবে, এই রিকোয়েস্টটা আমরা কনফার্ম করে দিব। এই যে কনফার্ম। তো দেখুন আমার এখানে এই যে অ্যাভেলেবেল Mande টোকেন দেখাচ্ছে 24টি, অর্থাৎ 25টির মতো। আর এখানে লক আছে, অর্থাৎ আমি স্টেক করে দিচ্ছি 5টি। আর এখানে দেখুন আমার ক্রেডিবিলিটি স্কোর হচ্ছে 2 কার্ড। তো আমি এখানে আমার এক ফ্রেন্ড আছে, তার ফ্রেন্ডের ওয়ালেট অ্যাড্রেসটিতেও আমি এখানে 2টি Mande টোকেন স্টেক করে দিব। এবং আপনাদের যে মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসগুলো আছে কমেন্ট বক্সে দিবেন, অথবা আমাদের যে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেখানে কমেন্টে দিয়ে দিবেন, আমি সেগুলোতেও স্টেক করব এবং আমার ওয়ালেট অ্যাড্রেসটিও দিয়ে দিব, আপনারাও আমার ওয়ালেট অ্যাড্রেসটিতে স্টেক করবেন, তাহলে সবারই উপকৃত হবে। তো এখানে ক্রেডিবিলিটি স্টেকিং রিওয়ার্ড, এটা যখন আসবে তখন ক্লেম করতে হবে। তো আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নেব। তো এই যে দেখুন এখানে আমি কতগুলো স্টেক করেছি, এই যে আমি আমার ফ্রেন্ডের অ্যাড্রেসে স্টেক করেছি, এটা আমার অ্যাড্রেসে স্টেক করেছি, এটা শো করতেছে। এবং এইখানে আপনার হচ্ছে লিডার বোর্ডে এই যে দেখুন এই অবস্থা। তো আমরা এখনও যদি চেষ্টা করি তাহলে অবশ্যই ভালো পর্যায়ে আমরা যেতে পারবো এবং এই এয়ারড্রপটিতে আমরা ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। তো কারেন্টলি র্যাঙ্ক আমার দেখাচ্ছে 0। এখানে লিডার বোর্ডে আমরা যদি আসি দেখি, তো এখানে দেখুন এখানে হচ্ছে যে টপ 10,000 ওয়ালেট অ্যাড্রেস এয়ারড্রপের জন্য এলিজিবল হবে টেস্টনেটে। তো এখানে দেখুন টপ 10-এর যারা টপ 10 ওয়ালেট হবে, অর্থাৎ 1 থেকে 10 জনের মধ্যে 2000 করে Mande টোকেন পাবে এবং এখানে 11 থেকে 25 পর্যন্ত 1500 করে প্রত্যেকজনেই পাবে। তো আমরা এগুলা দেখবো না, আমরা দেখি যে 1000 থেকে 5000-এর মধ্যে 20টি করে Mande টোকেন পাওয়া যাবে এবং 5000 থেকে 10,000-এর মধ্যে থাকলে 10টি করে Mande টোকেন পাওয়া যাবে। এই টোকেনগুলোর ভ্যালু আশা করা যায় যে আপনার 30 থেকে $50 পার টোকেনের প্রাইস হতে পারে। তো অবশ্যই এখনও যারা এটাতে পার্টিসিপেট করেননি চেষ্টা করুন, হয়তোবা আমরাও একটা ভালো স্কোর নিয়ে আসতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কোনো কমেন্ট মতামত থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন।